छोटी मोटी चीज पे तू ना मर सोने।
দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তামান্নাহ ভাটিয়া অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও বারবার আলোচনায় থাকেন তিনি। ভারতীয় রঙিন দুনিয়ার চর্চিত প্রেমিক জুটিদের মধ্যে বিজয় ভার্মা আর তামান্নাহ ভাটিয়া অন্যতম। তাদের একসঙ্গে দেখলে চোখে পড়ত গভীর ভালোবাসা, হাতে হাত রেখে হাজির হতেন নানা অনুষ্ঠানে। অথচ সাম্প্রতিক সময়ে দুজনকে দেখলে মনে হয় যেন দূর প্রদেশের আলাদা রাজ্যের বাসিন্দা তারা। এ নিয়ে প্রকাশ্যে কেউই মুখ খোলেননি, তবে ভক্তদের অনুমান নিঃশব্দেই আলাদা হয়ে গেছেন এই তারকা যুগল। অভিনেতা বিজয় ভার্মার সঙ্গে তার সম্পর্ক ভাঙার গুঞ্জন চাউর হতেই নতুন করে শিরোনামে উঠে এসেছেন তামান্না। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আমি চাই কারো জীবনে দুর্দান্ত সঙ্গী হয়ে উঠতে। আমার প্রিয় মানুষটা যেন মনে করে পূর্ব জন্মের পুণ্যের ফলে আমাকে পেয়েছে। জানি না সেই মানুষটি কে হবেন, তবে আমি নিজেকে আরো ভালো করার চেষ্টা করছি। তাহলে কি পরোক্ষভাবে বিজয়ের সঙ্গে প্রেম ভাঙার ইঙ্গিত দিলেন তামান্না? তিনি কি নতুন সম্পর্ক খুঁজছেন? এমন নানা প্রশ্ন উকি দিচ্ছে ভক্ত অনুরাগীদের মনে। উত্তর সময় বলে দেবে বলে মনে করছেন তার ভক্তরা। বিচ্ছেদের আভাস আর প্রেমের গুঞ্জন সব মিলিয়ে তামান্নার ব্যক্তিজীবন এখন ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দু। জানা গেছে, বিয়েকে ঘিরেই সমস্যা তৈরি হয়েছিল এ তারকা জুটির মাঝে। তামান্না সংসারী হতে চাইছিলেন, কিন্তু বিজয় নাকি সে ব্যাপারে রাজি ছিলেন না। বিচ্ছেদের পর বিজয়ের নতুন সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়ালেও তামান্না নাকি এখনও সেই যন্ত্রণা কাটিয়ে উঠতে হিমশিম খাচ্ছেন। তবে ভালোবাসার ওপর এখনও আস্থা এ অভিনেত্রীর।